এই গাছবাড়িয়া কলেজ গেটের কোন ধরনের সন্ত্রাস, কোন ধরনের চাঁদাবাজ, কোন ধরনের দুর্নীতিবাজ এই কলেজ গেটে তাই হবে না।
উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবস্থাপনা কমিটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ শুক্রবার গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা হয়, যেখানে সভাপতি নির্বাচিত হয়েছে মোহাম্মদ মোজাম্মেল হক তালুকদার, সহসভাপতি মোহাম্মদ সোলাইমান খোকন, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে মোহাম্মদ কামরুল হাসান, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদুল আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন সাদ্দাম ও প্রচার সম্পাদক আবু তালেব হিরো নির্বাচিত হয়েছে।
দোকানদার মালিক সমিতির দোয়া ছিল, সবাই চেষ্টা করেছে, আমি চেষ্টা করবো। এখন আমার কাজ হচ্ছে আমার নেতা ডক্টর কর্নেল অলি আহমদকে দিয়ে এই কলেজ গেটকে মডেল কলেজ গেট করা। আমি রাজনীতি করি, রাজনীতির একটা অংশ, ব্যবসায়িকদের জন্য এটা আরেকটা অংশ। চেষ্টা করব আমার ব্যবসায়িক ভাইদের যাতে নিরাপত্তা দিতে পারি।
Desk news, Ekanto T V, Chattogram.